হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশ ভালোই রয়েছো। কি হলো? তো আমি এদিকে দিচ্ছি ভয়েস ওভার, এদিকে হচ্ছে দেবতমা রয়েছে আমাদের ঘরে, পড়াশোনা করছে। তো ভাবছে যে আমি কোনো ভিডিও করছি, তাই জন্য ছুটে এসেছে। আমি ভয়েস ওভার দিচ্ছি ওকে। তো এইখানে দেখতে পাচ্ছ যে পর্দা লাগানো হচ্ছে আমাদের ঘরে। এই যে এই পাশেই যেখানে পর্দা লাগানো হচ্ছিল দেখলে, তো ওখানে হলো ওই জানলার পাশেই পুকুর রয়েছে। তো গরমের সময় বেশ ভালোই হয়, ভালো লাগে, হাওয়া আসে। আর শীতের সময় একটু সমস্যা, তো সেই কারণেই পর্দা লাগানো হলো। আর ওই তার আগে দেখলে যে আমি
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে হলো চোদ্দোই ডিসেম্বর।
পাশের বাড়ির চিরুনি তৈরি হয় সেখানেই দেখতে গেছিলাম, তাই শেয়ার করলাম একটু।
আজকে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটা মেনলি হবে কালকে। আজকে এই যে সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছে, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে এই যে বেরোচ্ছি। তোমাদের দাদাভাই সকালে খাওয়া দাওয়া করে চলে গেছে ডিউটিতে। তো আজকে চব্বিশ ঘন্টা ডিউটি, রাত দিন। তো তারপর হচ্ছে আমি এখন যাব মার্কেটে, টুকিটাকি কিছু কেনাকাটা করব। তো সেই কারণেই এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো কি কিনবো না কিনবো সেটা তো দেখতেই পাবে, সেরকম কিছু না, হালকা পাতলা কিছু কেনাকাটা করবো। আর একটু দরকার রয়েছে আমার, সেখানেই যাব, মেনলি সেখানে যাব। তারপরে ওই জন্য যাচ্ছি জন্য কিছু কেনাকাটা করব কয়েকটা জিনিস। আর কালকে হলো, সেটা না হয় পরেই বলছি। তো যাই হোক, এখন টাটা, আবারও পরে দেখা হবে।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি শপিং মলে, তোমাদের দাদা ভাইয়ের জন্য কিছু শপিং করব। তো এখানে কিছু হচ্ছে গেঞ্জি দেখছিলাম, শীতের যে সোয়েটার টাইপের গেঞ্জিগুলো হয় সেগুলো। তো এখানে এই যে এই গেঞ্জিটা দেখছো, এটাই নেওয়া হয়েছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। মানে অ্যানিভার্সারিতে এই গেঞ্জিটা আমিই গিফট করেছি ওকে। আর এখনও দেখ দেখছি কোনটা নেবো না নেবো বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইকে মানে জানাইও নি যে হচ্ছে ওর জন্য কিছু নেব। আর ভিডিও কল করতেও পারছি না। অন্য সময় যখন জানে তো তখন আমি ভিডিও কল করে দেখাই যে কোনটা ভালো লাগছে বা কিছু। তো এবার দেখলাম না, আমি নিজের পছন্দ মতোই নিয়ে যাই। তো ওটা ওই গেঞ্জিটা ওর বেশ ভালোই লেগেছে। আর এই দিকে চলছিল হচ্ছে এই যে ডেকোরেশনের জন্য হচ্ছে ফ্লিপকার্ট থেকে আমি কিছু অর্ডার দিয়েছিলাম, হ্যাপি অ্যানিভার্সারি লেখা বেলুন ছিল তার মধ্যে। তো এই এইগুলোই এখন দেখছিল পাশের বাড়ির তিতলি শ্রেষ্ঠা। আর এই এইখানে যে যেটা দেখছো এটা হলো মন জিনিসের যে দোকান, সেটা বনগাঁতে ছিল না, এটা নতুন হচ্ছে ওপেনিং হলো।
তো আমি ঘুরতে গেছিলাম, তো দেখলাম, সেই জন্য একটা প্রেস্টি নিয়ে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। আর ওই যে বেডশিটটা দেখলে, ওই বেডশিটটাই আজকে পাতবো বিছানাতে। আর এইখানে এই যে এই গেঞ্জিটা তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি। আর ওখানে হচ্ছে একটা প্যান্ট নতুনই ছিল। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার বড় মামি শাশুড়ি মা দিয়েছিল। আমি যখন প্রথমবার কলকাতাতে গেছিলাম ওদের বাড়িতে, তো তখনই দিয়েছিল আমাকে। আর এখানে দেখতেই পাচ্ছ বেডশিটটা পাতা হয়ে গেছে। তো ওই শাড়িটা হচ্ছে প্রায় দু বছর হয়ে গেল আমি পরিনি, বিয়ের পর যখন গেছিলাম তখনই দিয়েছিল। তো সেই কারণে ভাবলাম যে এই শাড়িটাই পরা যাক, পুজো দিতে যাব। তো এখানে কিছু গোল্ড জুয়েলারি রেখে দিয়েছি, পরবো, এগুলোই রয়েছে আমার কাছে। হ্যাঁ, সব কিছু তো এখানে নিয়ে আসি না কোয়ার্টারে, এই টুকিটাকি কয়েকটা জিনিস রয়েছে, তো এগুলোই ভাবছি পরবো। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে আংটিটা রয়েছে। তো এরপরে কাজবাজ সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও স্নান করছে, ও রেডি হবে এবার, আমার এখনও স্নান হয়নি। আর এইখানে হচ্ছে তোমাদের দাদাভাই পুরো রেডি হয়ে গেছে, মানে আমার হিরো রেডি।
হুম না করো।
দেখি
আর আমি এখনও পর্যন্ত স্নান করিনি, ব্রাশ করছিলাম, ব্রাশ করে মানে কাজবাজ সেরে ব্রাশ করে এবার স্নান করব।
আমার হিরো রেডি। আমি এখন ব্রাশ করছি কাজ বাজ করে।
দেখি দেখি দেখি।
আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হলো আমাদের বিবাহ বার্ষিকী। তো বিবাহ বার্ষিকী উপলক্ষে এখন পুজো দিতে যাব, তাই রেডি হয়ে গেছি। এখন ঘরে আমাদের ঘরে পুজো করে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে হলো আমাদের বিয়ে হয়েছিল, দু বছর পূর্ণ হলো, তো পুজো দিতে যাচ্ছি তোমাদের দাদা ভাই আমি। এখানে হচ্ছে সাত ভাই একটা কালী মন্দির রয়েছে, তো ওখানেই যাবো বনগাঁতেই। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এখন তোমাদের দাদাভাইয়ের অফিসের সামনে দিয়ে যাচ্ছি, হচ্ছে সাত ভাই কালী মন্দিরে। তো এই সাত ভাই কালী মন্দিরের অনেক হিস্ট্রি রয়েছে, যেগুলো তোমাদেরকে বলবো। চলো কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। আশা করি ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হবে। যেহেতু পুজো দিতে যাচ্ছি, সেই জায়গাটাও নতুন, আমরাও নতুন যাব, আর তোমাদেরকেও নতুনই দেখাবো। আর ওই জায়গাটার অনেক বলছি না, চারশো বছরের পুরনো একটা মন্দির, সেই মন্দিরে আর কি পুজো দিতে যাচ্ছি। আর এটা হলো কালী মন্দির। তো চলে এসেছি ফাইনালি মন্দিরে, এখন পুজো দেওয়া হবে, তারপরে তোমাদেরকে সবটাই জানাচ্ছি কি ব্যাপার না ব্যাপার।
আর আমরা বাড়ির থেকে পুজো দেওয়ার জন্য ফল, মিষ্টি, হচ্ছে ফুল, ধূপ, সিঁদুর সব কিছুই নিয়ে গেছিলাম বাড়ির থেকে। আর ওখানে গেলাম তো বললো যে নাম গোত্র লিখে দাও, তো সেটাই করছে এখন তোমাদের দাদাভাই। আর এদিকে দেখতে পাচ্ছ যে পুজোয় অনেকেই বসে গেছে। আর আমরা যেদিন গেছিলাম আমাদের বিবাহবার্ষিকীটা সেদিন পড়েছিল হলো রবিবারে। তো এইখানে পুজোটা হচ্ছে মেন ভিড় হয় হলো মঙ্গল আর শনি, শনি মঙ্গলবারে সবচেয়ে বেশি ভিড় হয়। আর আমরা গেছিলাম হচ্ছে অঘ্রাণ মাসের শেষে। আর পুজো এইখানে যে মেলা শুরু হয় এই মন্দিরে পৌষ মাসের থেকে আর কি মেলা শুরু হয়। আর এই মন্দিরটার নাম সাত ভাই কালী মন্দির। তো এই মন্দিরে মেন পুজো, মেন মেলাটা হয় পুরো এক মাস ধরে মেলা বসে, আর এক মাস ধরেই প্রচুর লোকজন হয় এখানে। তো এখানে হচ্ছে হচ্ছে মায়ের সামনে একটু সিঁদুর পরে নিচ্ছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, প্রত্যেকবারই নিই বিবাহবার্ষিকীর দিনে। আগের বারও পলাশিতে পুজো দিয়েছিলাম, তো ওখানে ওখানেও মা কালীর মন্দিরেই পুজো দিয়েছিলাম, তো এখানেও তাই। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিলাম। তো এখানে কিছুক্ষণ এখন একটু ঘুরবো। এখানে হচ্ছে মেলা বসে গেছে অলরেডি, বসেছে বলতে বসছে, এখনও শুরু হয়নি। তো সেখানেই আর কি একটু ঘুরে নেব। এই যে এইগুলোতে দেখতেই পাচ্ছ যে শুরু হচ্ছে প্যান্ডেল সব কিছু, মেলা বসছে, তো এইখানটাই এখন একটু ঘুরে নেব। প্রথমে ভেবেছিলাম আমাদের বাড়ির পাশেই যে লোকনাথ বাবার মন্দির রয়েছে ওই ওখানেই পুজো দেবো, কিন্তু ওখানে তো অনেকবারই পুজো দিয়েছি। তো ভাবলাম যে এখানে তো সাত ভাই কালী মন্দিরের নাম অনেকবার শুনেছি সবার কাছে, তো ওখানেই যাই। যেহেতু হচ্ছে একবারও যাইনি ওখানে দেখতে এতদিনে, তো সেই কারণেই ওখানেই যাওয়া। পাশের বাড়ির একটা দিদিও বললো যে ওখানে হ্যাঁ ওখানে যাও ভালো লাগবে, তো ওখানেই চলে এসেছি। আর পুজো দেওয়া হয়েও গেছে। এখন হচ্ছে এই যে মেলা বসেছে সেটাই একটু তোমাদেরকে শেয়ার করছি। মানে সেরকম কিছু না, এখন বসছে, সে বসছে মানে চালু করছে, করবে এরকম দোকান টোকান ঠিকঠাক করছে আর কি। তো এখানে এর পাশেই রয়েছে ইছামতি নদী। তো ইছামতি নদীটার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে রয়েছে, কারণ পুরো শ্যাওলাতে ভর্তি হয়ে আছে। তো এখানে কয়েকটা দোকান খোলা ছিল, তার মধ্যে কিছু হচ্ছে সব ঠিক করছিল। এই যে বললাম ইছামতি নদী, এইটাই হচ্ছে এই অবস্থা হয়েছে। এখানে একটা সময় হলো, আজ থেকে দু বছর আগেও আমি হচ্ছে দেখেছি যে মানে ভিডিও ভিডিওতে দেখেছি যে নৌকা চলতো, তো ভেবেছিলাম হয়তো ওখানে নৌকা থাকবে বা কিছু, কিন্তু গিয়ে দেখলাম না, শ্যাওলাতে পুরো ভর্তি। ওই যে ওই পাশটায় পুরোটাই হচ্ছে ইছামতি নদী। আর এখানে রয়েছে স্কুল, আর এই স্কুলের মাঠেই হচ্ছে মেলাটা বসে। তারপরে এইখানে দেখতেই পাচ্ছ অনেকে এই বট গাছে হচ্ছে মানত করে, যার যা মনস্কামনা সে সেইভাবে মানে ইট বেঁধে দিয়ে আসে। তো আমরাও ভাবলাম কিছু দিয়ে যাওয়া যাক। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে তাহলে এই যে এখানে যে হাতের সুতোটা দেখছো ওটা হচ্ছে পাশের দোকান থেকে কিনে আনলাম।
কী করবো কি বাঁধবো সেটাও
আর এইখানে হচ্ছে ইট ছিল, ওখান থেকে ধুয়ে নিয়ে তারপরে বাঁধছি এখন। তো হ্যাঁ, এরপরে যাবো হলো ওই ব্রিজ পেরিয়ে ওই পারে হচ্ছে মন্দির রয়েছে, এই সরি কালী মন্দির রয়েছে, তো ওখানে যাব এখন। আর ওই ব্রিজটা না খুবই সুন্দর, কেউ স্কিপ করো না, দেখো আশা করি বেশ ভালো লাগবে। তো এরপরে হ্যাঁ এরপরে প্রথমে হচ্ছে খাওয়া দাওয়া করবো, তো তারপরে ওই ব্রিজে যাব, তারপরে ওই মন্দিরে যাব, তারপরে বাড়ি যাব। আর হচ্ছে আরও কী বলো তো, ভেবেছিলাম অনেক কিছু রান্নাবান্না করব, কিন্তু তোমাদের দাদাভাই বারবার বারণ করছে অনেক কিছু রান্না করব, কিছু মানে কিনেও এনেছিলাম আগের দিন আমি,
তো আমরা পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমাদের এখন খাওয়া দাওয়া করবো কিছু এখানে। তারপরে হচ্ছে আর একটা হচ্ছে রেল স্টেশন রয়েছে ওই পারে, হলো আর একটা মন্দির রয়েছে, ওখানে একটু যাবো, তোমাদেরকেও দেখাবো।
কিন্তু হয়নি সেইভাবে। তোমাদের দাদাভাই বললো যে রান্নাবান্না করতে গেলে তাহলে আর ঘোরা হবে না কোথাও। এটাও সত্যি, মানে কেউ যদি থাকতো তাহলে রান্না করে দিত, তাহলে ঠিক ছিল, কিন্তু এই এইভাবে হয় না রান্না করে মানে কোথাও যাওয়া।
তো এখন খাওয়া দাওয়া করে নিই, নিরামিষ খাবো আজকে, যেহেতু পূর্ণিমা রয়েছে ওই জন্য।
আর তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ছিল হচ্ছে সিনেমা দেখতে যাবে, মানে সেটা আমাকে পরে বলেছিল, আমি প্ল্যানিংটা জানতাম না, পরে বুঝতে পেরেছি।
এই যে ছেঁড়া পরোটা আর হলো তরকারি,
তো ও হচ্ছে ওই যে পুষ্পা টু চলছিল, তো ওটা ওর দেখার খুব ইচ্ছে ছিল, তো সেই কারণে একসঙ্গে এখানে ঘুরে তারপরে আমরা বিকেলের দিকে আর পুষ্পা দেখতে যাব।
আর আমরা প্রসাদ খেয়ে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছ এখানে এই যে ছেঁড়া পরোটা আর তরকারি খেয়ে নিলাম। তো তারপরে এখন এই যে যাচ্ছি, এখানে একটা ঘর করা রয়েছে, আর ওই যে ইছামতি নদী, আর ইছামতি নদীর ওপর দিয়ে রয়েছে এই ব্রিজটা। আর এই ব্রিজটা হলো যাবে ওই যে বাংলাদেশ, বাংলাদেশের যে মৈত্রী এক্সপ্রেস, সেই সেই ট্রেন আর কি, ভারত বাংলাদেশের যে যোগাযোগ ব্যবস্থা রেল লাইনে, সেই সেই পথই হলো এটা, বেনাপোল পেট্রাপোলের যে বর্ডার সেটা।
হ্যালো বন্ধুরা, কোথায় আছি বলো তো? তবে কি চলে এলাম বাংলাদেশ, পাশেই কিন্তু বাংলাদেশ, বুঝতে পারছো কোথায় রয়েছি? যারা এখান থেকে দেখো তারা অবশ্যই বুঝতে পারছো কোথায় এসেছি। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে দেখাও একটু চারিদিকটা, একদম বাংলাদেশের কাছাকাছি চলে এসেছি।
আর এই জায়গাটা এতটাই সুন্দর যে ফটো ভিডিও না করে বা রিলস না বানিয়ে পারা যায় না, এতটাই সুন্দর। তো অনেকেই আমাদের মতো আসছিল, রিলস বানাচ্ছিল, কেউ ফটো তুলছিল। তো এইরকমই জায়গা একটা খুবই সুন্দর মনোমুগ্ধকর জায়গা। তো আমিও সেই রকমই ভিডিও ফটো সব কিছুই তুলে নিয়েছি, করে নিয়েছি। তো
তো এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো ভারত বাংলাদেশের যে মৈত্রী এক্সপ্রেসের নাম তোমরা শুনেছো, সেই জায়গায় রয়েছি। এই যে এখানে শুধুমাত্র বৃহস্পতিবারের দিন, আমাকে দেখা যাচ্ছে না, বৃহস্পতিবারেই আর কি এই এখান থেকে বাংলাদেশে যাওয়া যায়। তো যারা যারা যাও সবাই তো জানো। তো জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, মানে তোমরা দেখে বুঝতেই পারছো। তো যারা কাছাকাছি রয়েছো আসতেই পারো, খুবই সুন্দর জায়গা। আর বেনাপোল পেট্রাপোল যে নাম শুনেছো সেই স্টেশনের স্টেশন আর
এখনও কিন্তু ওই পারের যে মন্দিরটা রয়েছে ওখানে যাইনি, এরপরে যাব। আর অনেক কিছু এই যে মন্দির সম্বন্ধে অনেক কিছু শেয়ার করব, যেগুলো শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা হলো প্রথম পার্ট ভিডিও আমার বিবাহ বার্ষিকীর।
উফ নাইস, এত সুন্দর জায়গা না, কি বলবো।
সেকেন্ড পার্ট কেক কাটিং সেটা হচ্ছে পরের ভিডিওতে আসবে, সেই ভিডিও দেখবে, আশা করি ভালো লাগবে।
তোমাদের দাদাভাই এর ইচ্ছে ছিল যে চিড়িয়াখানা দেখতে যাবে আলিপুরে, কিন্তু যাওয়া হয়নি, আমরা অন্য সময় যাব।
আর এখনই বলে দিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন তারা
কিন্তু এখানে এসেও এত সুন্দর লাগছে পরিবেশটা, কি বলবো, মানে একটা শান্তির একটা পরিবেশ, অপরূপ সুন্দর। তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানিও।
এইগুলো মেলা বসছে।
কিন্তু একটু একটু ভয় লাগছে উপর দিয়ে যেতে।
এই জায়গাটা যদিও অনেকটাই সুন্দর, কিন্তু একটা জিনিস কি বলতো, আমার কোনো উঁচু জায়গাতে হয়তো ফোবিয়া রয়েছে কোনো, মানে কিছুটা হলেও ভয় লাগে।
হুম
বাংলাদেশি।
তো যাই হোক, পুরো ঘুরলাম, খুবই সুন্দর লাগলো পরিবেশটা। আর এখন একটু বসলাম, তোমাদেরকে কিছু শেয়ার করি। আজকে তো আমাদের বিবাহবার্ষিকী, সবাই একটু আশীর্বাদ করো যেন এইভাবে আমরা সারাটা জীবন ভালোভাবে কাটাতে পারি। আর কি বলবো, এই জায়গাটার কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। এটা হলো হচ্ছে মানে বাংলাদেশ লাগোয়া, দেখতেই পেলে বাংলাদেশ লাগোয়া একটা জায়গা। তো এখানে সাতটা ভাই ছিল যারা ডাকাতি করতো। মানে এটা হচ্ছে চারশো বছর আগেকার কথা বলছি, চারশো বছরের পুরনো ওই মন্দির, যে মন্দিরে আমরা পুজো দিলাম। তো চারশো বছর আগে ওই ডাকাতি করতো সাত ভাই, ভালো উদ্দেশ্যেই করতো, কোনো বড় লোক বাড়িতে, বড় জমিদার বাড়িতে ডাকাতি করে আর কি পুজো আর কি গরিবদের দান করতো। তো এই এই করতো। তো তার হচ্ছে একদিন যশোর হচ্ছে, এখান থেকে যশোর বাংলাদেশ তখন বিভক্ত হয়নি, তো যশোর রোড রয়েছে, তো ওখানেই আর কি যশোর যে জেলা, ওখানে আর এক রাজার বাড়িতে আর কি এই সাত ভাই, রোদের জন্য ঠিকঠাক তাকাতে পারছি না, একটু ম্যানেজ করে নিও। তো হচ্ছে সাত ভাই ডাকাতি করতে গেছিলো যশোরে, যশোর জেলাতে। তো ওখান থেকে ওখানে একটা কালী মন্দির ছিল, ওই মন্দিরেও আর কি হচ্ছে ওই মন্দিরেও আর কি ডাকাতি করেছিল। তো ওখান থেকে যখন সব কিছু নিয়ে চলে আসছিল, তখন একটা গলা শুনতে পায় যে সব কিছুই যখন নিয়ে যাচ্ছিস তাহলে আমাকে কেন রেখে আসছিস, আমাকেও নিয়ে যাও তোদের সঙ্গে। তো সেই কারণে হচ্ছে ওই মাকেও ওরা সঙ্গে করে প্রায় সম্ভবত টোটাল হয়তো আমি ঠিকঠাক বলতে পারছি কিনা জানি না, তিনশো মাইল বা কিছু যাই হোক হবে, অতটা রাস্তা এসে মানে নদীপথে এসছিলো। তো এসে তারপরে এই বটগাছের বিশেষত্বটা আমি ঠিকঠাক অতটাও জানি না, তো ওখানেই আর কি স্থাপন মানে মন্দির প্রতিষ্ঠা করে। আর এখানকার হলো এখানে এখানে হচ্ছে পুরোহিত খুঁজছিল যে কোন পুরোহিত দিয়ে পুজো করবে, তো ওই পুরোহিতদের সেরকমভাবে তো এখানে পুরোহিত খুঁজছিল। তো সে হচ্ছে তখনকার সেই চারশো বছরের পুরনো যে চক্রবর্তী ব্রাহ্মণ পরিবার পায়, তো সেই থেকে সেই তখন ওই চক্রবর্তী পরিবারই পুজো আরম্ভ করে একজন, তো সেই থেকে তাদের বংশধররাই পুজো করে কন্টিনিউ এইভাবে, আর সেইভাবে পুজো করে আসছে আর কি। আর এখানে আরও অনেক কিছু বিশেষত্ব রয়েছে যেগুলো শুনেছি, সেটুকুই সেটুকুই একটু তোমাদেরকে জানাচ্ছি। এখানকার হচ্ছে যে সাত ভাইয়ের কথা বলা বললাম তোমাদেরকে, তার মধ্যে পাঁচজন ভাইয়ের মাথার খুলি নাকি ওই মন্দিরের ওখানেই পোতা রয়েছে। আর তারপরেও কিছু বিশেষত্ব হচ্ছে এখানে যে রেলের রাস্তা হচ্ছিল সেই সময় এক ইংরেজ হচ্ছে ওই বটগাছের বটগাছে যে যে বটগাছের কাছে আর কি বটগাছটাই আর কি কালী মন্দিরের মেন স্থাপনা হয়েছে। তো ওই বটগাছের কাটার জন্য অর্ডার দিয়েছিল। তো সেই অর্ডার দেওয়ার জন্য আর কি যখন বটগাছটার কিছুটা কাটে, তো ওখানে হচ্ছে লাল রঙের রক্তের মতো তরল পদার্থ বেরোয়। যেরকম আমাদের গায়ের কোনো কিছু কেটে গেলে লাল রক্ত বেরোয়, সেই রকমই। তো তারপরে আর কেউ কাটতে পারেনি। আর হচ্ছে এরপরে হলো, আর এরপরে ওই এরপর থেকেই আর কি ওই যে ইংরেজ আর কি বলেছিল যে অর্ডার দিয়েছিল গাছটা কাটার জন্য, উনিও নাকি রক্ত বমি হয়ে মারা গেছিলো। তো এটা হচ্ছে সবার কাছে শুনেছি। আমরা যেহেতু এখানে নতুন, মানে জাগ্রত একটা কালী মায়ের মন্দির, তো এখানে প্রথমবারই এলাম। এর আগেও অনেক প্রথম থেকেই আসবো আসবো করে আসা হয়নি, তো আজকে ফাইনালি আসা হলো। কারণ তাও আসা হতো না, ছুটি পাওয়া যাচ্ছিল না তোমাদের দাদাভাইয়ের। তোমাদের দাদাভাই না আসলে আমি একা একা আসতাম না। তো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ডিউটি করে আজকে মানে একটু ছুটি আছে। আর তারপরে রয়েছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে আবার জন্মদিন, তো তখন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাই আসবে, সেটাও দেখতে পাবে। আর এখানে হচ্ছে এক মাস ধরে মেলা হয়, মানে পৌষ পৌষ মাসটা পুরোটা আর কি মেলা থাকে। তো তোমরা তোমরাও যারা কাছে পিঠে থাকো আসতেই পারো, বেশ ভালোই লাগবে জায়গাটা। তো আবার ওরা যারা আমাদের ঘরে যারা আসবে আর কি, আমার মা, দাদা, শাশুড়ি মা, শ্বশুরমশাই, তো ওদেরকে নিয়ে আবার আসো মেলাতে। তো চলো এখন ঘুরি, পরে আবার দেখা হচ্ছে।
তো আমাদের ঘোরা কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ সাত ভাই কালী মন্দির লেখা রয়েছে, এখানে চলে এসেছি। এখন টোটো ধরবো, বাড়ি চলে এসেছি। আর এইখানে আমাদের পাড়াতেই সবাই বসে আছে, একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম, এদেরকে এখন প্রসাদ দেব।
কি করছো দিদা?
তো ভিডিওটা যদি ভালো লাগে হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো ফলো করে দিও।
হ্যাঁ, চিনতে পারছো আমায়?
সবাই ভালো থেকো।